তুই একটা সুসলা বিটি, তোর সাথে আমি সংসার করবো না, তুই বাড়ি থেকে বেরো।
বাড়িতে বাইর হইতে দিবি?
হ্যাঁ দেবো।
শয়তান না বেটা হলে তালাক দিয়ে আমার কাবিনের টাকা আমি আইতে যাই।
ও তাহলে তুমি কাবিনের টাকার জন্য আমার বিয়ে করেছো?
ও ভাই রে ভাই, এ প্রাণের স্বামী গুছাইছে, গতকাল লাইটাইছে, অন্য লোকে সাক্ষী গো আয়াছে।
ও চাচি, কি হয়েছে? আপনি কান্দেন কেন?
কমেন্টে কি হয়ে গেল জানি নাই আমার মা গো, নেত্য নেত্য ছাঁচা দেয় আমার মা গো, বাচ্চা ঠিক মতো দেয় নাই আমার মা গো, ওরে বিয়ে করে ভুল করছি আমার মা গো, এ হারামজাদা আমি মহিলা বললে থাকতে গেলাম আমার সংসারে আমার মা গো।
তুই একটা সুসলা বিটি, আমার মা গো, তোর সাথে আমি সংসার করবো না, আমার মা গো, আমি চলে যাচ্ছি এই বাড়ি ছেড়ে, আমার মা গো।